নমস্কার বন্ধুরা, আপনারা চট জলদি কীভাবে প্রনস মালাইকারি বানাবেন তার আজকে আমি টিপস নিয়ে হাজির হয়েছি। প্রথমে চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি, লবণ, হলুদ এবং লঙ্কা পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য আমি এগুলোকে রেখে দেব। তারপরে একটি মিক্সার জারের মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ এবং 4টে লঙ্কা, অল্প পরিমাণে লবণ দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার আমি একটি প্যান নিয়ে নিয়েছি, প্যানের মধ্যে রিফাইন তেল দিয়ে নিলাম। তারপরে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। দেখুন, হালকা করে ভেজে নিচ্ছি, দিয়ে একটি প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি। এবার আমি একটি প্যানের মধ্যে কিছু গরম মশলা দিয়ে নিচ্ছি। তারপর ওই বেটে রাখা পেঁয়াজটাকে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি আস্তে আস্তে করে কষতে থাকবো। ততক্ষণে আমি নারকেলটিকে পেস্ট করে নেব। একটি জারের মধ্যে নারকেলটিকে পেস্ট করে নিয়েছি। এরপর আমি এর থেকে দুধটিকে বার করে নেব। পেঁয়াজটিকে আমি নাড়াচাড়া করতে থাকছি যাতে নিচে না লেগে যায়। এবার আমি অ্যাড করছি 1 চামচের মতন আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে কষে নেব একটু। এরপর আমি কিছু মশলা অ্যাড করব। লঙ্কা পাউডার হাফ চামচ, হলুদ পাউডার হাফ চামচ। এবার মশলাগুলোকে কষে নেব। এরপর দিয়ে নেব ওই নারকেল থেকে যে দুধটিকে ছেঁকে রেখেছিলাম ওই খোসাটাকে আমি দিয়ে দিচ্ছি। ওইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, ওর মধ্যে একটু তেল তেল ভাব এসে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব দুধ। আমি এখানে আমুল গোল্ড দুধ ইউজ করেছি, আপনারা চাইলে এর মধ্যে পাউডার দুধও ইউজ করতে পারেন। এরপর চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে এর মধ্যে নারকেলের দুধ দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে অ্যাড করব এলাচ পাউডার হাফ টেবিল স্পুন, গরম মশলা পাউডার দিয়ে নেব। এবার আমি এর মধ্যে হাফ চামচ ঘি অ্যাড করব। আপনারা চাইলে ঘিটাকে স্কিপ করতে পারেন। কিছুক্ষণের জন্য আমি এই মালাইকারিটিকে হতে দেব। তারপর আমি একটি বলের মধ্যে সার্ভ করে নেব। এবার আমি বলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো ফ্রেন্ড, আমার মালাইকারি তো তৈরি হয়ে গেছে। তো আপনারা এই রেসিপিটি দেখে ঝটপট বানিয়ে ফেলুন খুব সহজে এই চিংড়ি মাছের মালাইকারি। Thank you friends, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।